তো অবশেষে পুজোর ব্লগ এসেই গেল। তো পুজোর দিন সবাই মিলে অনেক আনন্দ করেছি। চলো পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার বাপি, আমার ভাইজি ঘুমোচ্ছে বলে আসেনি। কি করবে দেখা তো। ও মামা দিয়া, তুমি কোথায় ছিলে?
কাকুলি সাঁতরা,
সব বাতাসা ছড়ানো গেল, তুমি কোথায় ছিলে?
কাকুলি সাঁতরা।
কি তুলতে হার হার কেন কি হলো? কি করবো? ও সাইড দে, ও মা সাইড দে। ও মা এই ব্যাগটা ধরুন তো, এই কালো ব্যাগটা ধরুন।
হ্যালো, সামনের ছেলেগুলো সরে যাও। এই বিদ্যালয় ঠাকুর বেদির সামনে, মায়ের বেদির সামনে পুরো জায়গাটা খালি রাখো, নইলে পরিষ্কার করে দাও, একটু পরিষ্কার করে দাও। শুভজিৎ, শুভজিৎ, মায়ের সামনে যাতায়াতের যে রাস্তা আছে, রাস্তার সামনেটা ফাঁকা করে দাও। একবার রাউন্ড দিয়ে মায়ের সামনে শুয়ে থাকবে।
ও এই মেজদিটাও দণ্ডি দেবে জানতাম না তো। ওই তুলি, মেজদিটা দণ্ডি দেবে জানতাম না। মেজদিদা
হ্যালো শুভজিৎ, শুভজিৎ দাস, মায়ের বেদির সামনে যে সমস্ত দণ্ডি মানব ব্যক্তি যাচ্ছে তাদেরকে একবার রাউন্ড দিয়ে মায়ের সামনে লাইন দিয়ে শয়ন করিয়ে দাও। একবার রাউন্ড দেবে, বাঁ দিক দিয়ে এসে করবে, মায়ের সামনে শয়ন করবে। দিদি যাচ্ছে।
রিনা রান্নাঘর, টুম্পা দে রান্নাঘর, রিজু মালিক
জিতু জিতু আয় তো আসছে। এই দাদা,
রিজু মালিক কৈরমাটি,
ওজন না এমনি 55 কেজি হয়েছে।
ওই দাদা দাঁড়াচ্ছে,
60 কেজি, 60 কেজি।
স্থান দেওয়া হয়ে গেছে রিজু মালিকের পুজোটা।
এবার না বলতে নেই, এখন বলতে নেই বাবা, এখন ঠাকুরের
ও দাঁড়া বসে আমি।
হ্যাঁ,
আরে আমার মায়ের মানত ছিল,
কথা বলতে নেই এখন। হয়তো দিদা হাইরে গেল, কোথায় গেল?
ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে আর আমরা এখানে খুঁজছি।
ঠিকই করেছে, ঘাটের মাথায় ঘাটে দাঁড়াবে না তো কি করবে?
হ্যাঁ, এমনি এমনি উৎসবই করে ছড়ালো। আমার মায়ের মানত ছিল বলে ছড়েছে। ওর ওজন ওসবে না, ওর ওজন হলে আরো 40 কেজি তো দিতে হতো। 60 হয়েছে, তাহলে আরো 40 দিয়ে 100 করতে হতো।
পরস্পর হয়ে যাচ্ছে একটুখানি এতে।
ওই এখানে যাসনি রে, ডন্ডি হচ্ছে তো। হ্যাঁ, আর শাশু ছবি তুলতে পারে না, তবু চেষ্টা করে। কি করবে, কিছু নিয়ে তো থাকতে হবে, নাহলে আরো পাগলা হয়ে যাবে। আরে ঘুমাতে ঘুমাতে অলরে আচমকা হরি নাম গাইতে শুরু করে দিতে। চুপ করো, চুপ করে শো।
বড় সাউরি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় বউ তো।
এটা বড় সাউরি মনে হচ্ছে। বড় বউ সাউরি তো আমি সেটা।
হ্যাঁ, ও বাড়ি ওই
মিউজিক্যাল চেয়ার ভালো আছে।
এই মারামারি হচ্ছে কেন এখানে আবার?
আর উঠে কি করবে? বসো।
ভবতারিণী কামদে শঙ্করী কৌশিকী ত্রম্হি কাত্যায়নী নমস্তুতে। রুদ্রচণ্ডে প্রচণ্ডে প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতে দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। এষা সচন্দন গন্ধ পুষ্প
সামনে
আয়ুর আরোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। চন্দেনা সমালব্ধে কুঙ্কুমেনা বিলপ্রীতে বিল্লপত্র পিতা পীরে রক্ষাকালী নমস্তুতে। শিরমে
ভিডিও যাও। যা গোলে গাড়িতে চলে যা। না ওরা থাকবে সারা রাত।
ছেলে যাই না, বসে আছে।
হ্যালো, প্রদীপ দাস এবং সুখেন দাস, প্রদীপ দাস এবং সুখেন দাস, তুমি কর্মকারের সাথে চলে যাও।
আরো ফাঁকা হয়ে যাবে। এবার ও এবার না শুরু করে দেয়। পুজো তো কমপ্লিটই হয়ে গেল, চন্দ্রমেত্র দিয়ে দিয়েছে যখন পুজো তো কমপ্লিট হয়ে গেল। হোমের টিপ কে দিল?
আর শরীর চিবিয়ে যাচ্ছে, খেতে হবে, খেয়ে যাও, খেয়ে যাও, আর শরীর চিবিয়ে ভেঙে পড়ছে, শরীর ভেঙে পড়ছে, খেয়ে যাও।
আবার এসছে দেখ, কি জ্বলন গো।
ফিরে যদি।
চণ্ডী দেওয়ার পরেই তোমাদের দাদাভাই আর কি এসেছিলো, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ডিউটি শেষ হয়ে গেছিলো, আজকে বাড়ি আসার কথা, তো বললাম এখানেই চলে আসো। তো এখানেই চলে এসেছিলো। তোমাদের দাদাভাইও পাঁঠা কোপ দেখলো আর কি, যে বলি, তো সেটা তো ভিডিও করা অ্যালাউ নয়, যেহেতু পুজোর আর কি বলি, তো ওটা তার ভিডিও করিনি। তো পাঁঠা কোপ যা বলি সমস্তটা হয়ে গেছে, 11টা না 12টা বলি হয়েছে। সমস্ত হয়ে যাওয়ার পর যে অঞ্জলি দেওয়ার একটা ব্যাপার থাকে, অঞ্জলি দিয়ে তারপর পুজোর সমাপ্তি হবে। ঠাকুরকে মাংস দান করা হবে, যে ভোগের আর কি প্রসাদ দিয়ে সমস্ত কিছু। তো তোমাদের দাদাভাই, আমার মা, বৌদি, সোনামা তো চলেই গেছে। সোনামায়ের দাদু, দাদু, মামা দাদু, মামা দিদা সমস্ত সবাই বাড়ি চলে গেল। জাস্ট আমি আর আমার দাদা আছে, আর আমার শাশুমাকে তোমাদের দাদাভাই বাড়ি এসেই বাতাসা ছড়ানো হয়ে গিয়েছিলো, তখনই দিয়ে এসছে। যেহেতু তোমার শাশুমা বলি টলি একটু দেখতে পারে না, ভয় পায়, তো ওই কারণেই দিয়ে এসেছিলো। তো তোমাদের সবাই চলে গেছে। আর আমরা যেহেতু প্রতিটা বছরই পুজোর শেষ অবধি থাকি, পুজোর শুরু থেকে, এবছর শুরুটা তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো বলে শুরুটা প্রথমে তোমাদের দেখাতে পারি, নাহলে প্রথমে শুরু থেকেই আমরা শেষ অবধি থাকি পুজোতে। আর যতক্ষণ না মা জলে যাচ্ছে ততক্ষণই আমরা পুজো দেখতে থাকি। তো এবছরও তার ব্যতিক্রম হবে না, মা যতক্ষণ থাকবে ততক্ষণই আমরা থাকবো। মা জলে যাওয়ার পরেই আমরা বাড়ি ফিরবো, আমি আর দাদা। এখন ঘড়িতে 4টে মতো বাজে, তো পুজো সমাপ্তি হয়েই এসছে, আর একটুখানি জাস্ট বাকি আছে। তো মায়ের পুজো যেহেতু সমস্ত কিছু এবার গোছ গাছ হবে, একটুখানি আর পুজো হয়েই, তো মায়ের ফল বিতরণ হচ্ছে। যেহেতু মাকে 4 প্রহরেরই পুজোটা করানো হয়, তো প্রথম প্রহরে যে ফল মূল ছিল আর কি প্রসাদ, সমস্ত সবাইকে দান করা হচ্ছে। আর যত বাজি ছিল এবার ফাটানো হচ্ছে। এই দেখো এখন কিন্তু 4:15 ভোর, তো মাকে নামানো হয়ে গেছে। মাকে এবার এখানে বরণ করা হবে, কনকাঞ্জলি দেওয়া হবে, মায়ের আরতি করা সমস্ত কিছু এখানে করিয়ে তারপর মাকে বিসর্জন করা হবে। যেহেতু মায়ের ঘাট আর মায়ের মন্দির একদমই কাছাকাছি, অপোজিট বলতে গেলে অপোজিটেই আর কি, তো তাই জন্য এখানে নামানো হচ্ছে। তারপর এখান থেকেই মাকে ওখানে জলে দেওয়া হবে। আমার শাশুমা আবার 2-3 ঘন্টা মতো ঘুমিয়ে আবার ঠাকুর যেহেতু জলে যাবে দেখবে বলে চলে এসছে। তো যেহেতু সবাই এখন মাকে নমস্কার করছে, মায়ের পায়ের ফুল নিচ্ছে, মাকে অনেক বরণ করছে অনেকেই, তো মাকে পয়সা দিচ্ছে, তো সবাই সেটাই করছে। তো আমার শাশুমাও তার ব্যতিক্রম নয়, তো মায়ের পা ছুঁতে গেছে, মায়ের পায়ে একটু দর্শন করতে গেছে, ফুল নিতে গেছে। তো এখানেই মাকে এবার সমস্ত কিছু বরণ টরণ করে মাকে এবার জলে দেওয়া হবে।
এখন ঘড়িতে 4:30 মতো বাজে। মাকে তো জলে নিয়ে যাওয়া হচ্ছে। মাকে এখানে 7 পাক ঘুরিয়ে তারপর মাকে জলে দেওয়া হবে। তো বহু প্রতীক্ষার পর মা এসেছে গোটা এক বছর বাদে। আবার পরের বছর অপেক্ষা করব মায়ের আসার, মায়ের জন্য, মায়ের পুজো দেওয়ার জন্য। তো আশা করি সবার মায়ের পুজো ভালো লেগেছে, মায়ের ব্লগ ভালো লেগেছে।
আর মাকে তো এবার বিসর্জন দেয়া হবে, কারণ বিসর্জন না দিলে মা আবার পরের বছর আসবে কি করে। তো আবার এসো মা, আসছে বছর আবার এসো। জয় কালী মায়ের জয়, জয় রক্ষা মায়ের জয়। সবাইকে মা রক্ষা করো, সবাইকে শান্তি দিও, সবাইয়ের দুঃখ জ্বালা যন্ত্রণা তুমি ঘুচিয়ে দিও মা, এই আশা করি আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। মা যেন সবার ভালো করে আর সবার মঙ্গল করে। জয় কালী মায়ের জয়, জয় মায়ের জয়। শুভ বিজয়া, গুড বাই, টাটা। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Bye bye.